আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
সোনালী ফসলে ভরে উঠেছে কৃষকের মাঠ। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর বাম্পার ফলন হয়েছে, ফলে কৃষকের বাঁধ ভাঙা উল্লাস। জেলার ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ও নিকলির হাওর অঞ্চলে বেশিরভাগ আবাদি জমি বছরে ছয় মাস থাকে পানির নিচে। তবে নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত কৃষক এই জমিতে আবাদ করেন বোরো ধান, যা হাওর পাড়ের কৃষকদের আয়ের অন্যতম উৎস আর সারা বছরের খাদ্যের যোগান।
আল্লাহর রহমত ভালো হয়েছে, কাটতে পারতাছি আমরা সুন্দর করে ফাঁকছে ধান।
এবার অবশ্য মতন ফসল কাটতে কোনো সময় শান্তি পাইছি না, নাহলে সবসময় পানি মিদে ধান কাটন লাগছে।
ধান খেতে ফলন ফললে আমরা কাটতেও মজা লাগে।
চলতি বছর বন্যা ও অতিবৃষ্টি না থাকায় স্বাচ্ছন্দ্যে ধান ঘরে তোলার স্বপ্ন দেখছেন চাষিরা। পাশাপাশি ধানের ন্যায্য মূল্য নিশ্চিতের দাবি জানিয়েছেন তারা।
তাপমাত্রা একটু বেশি থাকে তাহলে হয়তো শ্রমিকের রেটও একটু বাড়তে পারে আর কি।
ধান কাটতেছে তো গরমের মধ্যে অতিরিক্ত গরম।
ভালো ফলন আছে, কিন্তু ফলন তো হয়েছে ঠিকই, কিন্তু দামটা দামটা যাতে সঠিক দাম পায়।
এখন তো ধানের দামটা একটু বাড়ায় দেয়, মনে হয় আমরা একটু কষ্ট মানে একটু দূর হইব, জীবনটা একটু বাঁচলো আমরা।